ব্রাহ্মণবাড়িয়া এই শহরের প্রতিটি অলিতে গলিতেই দেখবেন শুধু স্ট্রিট ফুডের বাহার। তার মধ্যে কিছু কিছু স্ট্রিট ফুড আছে যা শহরব্যাপী পপুলারিটি পেয়েছে। এবং আজকে আমি আসছি মধ্যপাড়া এরিয়ার কিছু পপুলার স্ট্রিট ফুড খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। অন্যান্য এলাকায় তো অনেক স্ট্রিট ফুড ট্রাই করেছি, বাট আজকে আমি আসছি আমার নিজের এলাকায় কিছু পছন্দের স্ট্রিট ফুড খাওয়ার জন্য। So let's start.
মধ্যপাড়া bus stand, এটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং ব্যস্ততম একটি যাত্রীযান কেন্দ্র। প্রতিদিনই নতুন অসংখ্য গল্প রওনা হচ্ছে এই বাসস্ট্যান্ড থেকে। আশেপাশে ছোট ছোট দোকান এবং খাবারের স্টলগুলো থাকার ফলে মানুষ এখানে দাঁড়িয়ে গল্পগুজব করতে পারছে।
লাইফে আমি অনেক ঝালমুড়ি খেয়েছি, বাট আমার খাওয়া এই পর্যন্ত সব থেকে সেরা ঝালমুড়ি হচ্ছে সালাম ভাইয়ের এই ঝালমুড়িটা। আলুর বড় বড় স্লাইস, সাথে হচ্ছে তিনি ডিমটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে মিশিয়ে রাখে, একদম খাইতে ভাই একদম লিটারেলি একদম বেস্ট একটা ঝালমুড়ি আমার খাওয়া এই পর্যন্ত।
ঝালমুড়িতে ইউজ করা হয় আস্ত একটি সিদ্ধ ডিম এবং এর দাম মাত্র 40 টাকা। দাম অনুযায়ী কোয়ান্টিটি অ্যাভারেজ। ঝালমুড়ি খেয়ে চলে এলাম 5 টাকা দামের পুরি খাওয়ার জন্য। এই পুরিটা আমাদের এখানে মোটামুটি বেশ পপুলার, কারণ 5 টাকা দিয়ে এরকম সাইজ আর কোথাও পাওয়া যাবে না। কিন্তু পার্সোনালি আমার কাছে এটা ভালো লাগে না, কারণ পুরিটা অনেকটা শক্ত শক্ত ভাব হয়ে যায়।
আমি এতটুকু বলতে পারি যে আমার হাতে যা আছে এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বেস্ট বেলপুরি। আমি ব্রাহ্মণবাড়িয়াতে অনেক জায়গায় তাদের পপুলার বেলপুরি খেয়েছি, বাট এটার মতো টেস্ট আমি কোথাও পাইনি। এটার যে টকটা তারা ইউজ করে ভাই, একদম সেরা একটা টক।
বেলপুরির এই দোকানটা মধ্যপাড়া বাসস্ট্যান্ড থেকে অনেকটাই পশ্চিমে। বেলপুরির পাশাপাশি তারা ঝালমুড়িও বিক্রি করে এবং তাদের ঝালমুড়িটাও বেশ মজাদার। যেহেতু সন্ধ্যার আড্ডা, এক কাপ গরম গরম চা তো হবেই।
আমি সাধারণত এই ধরনের সস্তা স্ট্রিট ফুড খেয়ে ভিডিও বানাই। আমি ভাবতে পারিনি যে মানুষ আমার এই ভিডিওকে অ্যাপ্রিসিয়েট করবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।